সুপ্রিয় দর্শক, সর্বশেষ আপডেট বাংলা নিউজে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনামের পর থাকছে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব ইউনূসের তিনটি অপরাধ একটি লক্ষ্য, কিভাবে বাংলাদেশকে ধ্বংস করা হচ্ছে, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, আসি দুবাইয়ে বাংলাদেশের দাবি খারিজ করে ভিডিও প্রকাশ হাদি খুনে অভিযুক্ত ফয়সাল করিম মাসুদের, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রাজবাড়ির গোয়ালন্দ বাজারে আগুন দিল Awami League, ৫ কোটি টাকার ক্ষয়ক্ষতি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, নির্বাচন কি স্থগিত হচ্ছে, যা জানালো নির্বাচন কমিশন, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, স্বামীর পাশে চিরনিদ্রায় শায়িত আপসীন নেত্রী Khaleda Zia, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। তার আগে ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশন এর মিস্টার নির্মল রোজারিও যখন বলেন সংখ্যালঘুদের জন্য পরিস্থিতি এখন খুবই চ্যালেঞ্জিং, তখন এই শব্দগুলোর পিছনে লুকিয়ে থাকে হাজারো অব্যক্ত আর্তনাদ। ৫ আগস্টের পর থেকে ২,০০০-এরও বেশি সহিংস ঘটনা, গির্জায় হামলা, দীপুচন্দ্র দাসের মতো একজন শ্রমিককে পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা, এই সংখ্যাগুলো শুধু পরিসংখ্যান নয়, এগুলো এমন একটি দেশের ছবি যেখানে মানবিকতা প্রতিদিনও একটু একটু করে মরে যাচ্ছে। কিন্তু আসল প্রশ্ন হলো, কিভাবে একটি দেশ এই পর্যায়ে এসে পৌঁছায়? কিভাবে একটি নির্বাচিত সরকারকে রাতারাতি উৎখাত করে দেওয়া যায়? কিভাবে রাস্তায় দাঙ্গা বাঁধিয়ে মানুষ হত্যা করে পুরো দেশকে অস্থিতিশীল করে একদল মানুষ ক্ষমতার মসনদে বসে যায়? উত্তরটা জটিল নয়। বিদেশি অর্থায়ন, ইসলামিক জঙ্গি সংগঠনের মাঠ পর্যায়ের সহায়তা আর সামরিক বাহিনীর নীরব সমর্থন, এই তিনটি উপাদান মিলে যখন একসাথে কাজ করে তখন এই কাজ করা খুব কঠিন কোনো বিষয় নয়। ইউনূস কোনো নিরীহ বুড়ো নন। গ্রামীণ ব্যাংক দিয়ে তিনি যে মাইক্রোক্রেডিট মডেল দাঁড় করিয়েছিলেন সেটা আসলে আধুনিক যুগের মহাজনী ব্যবসা। দরিদ্র নারীদের কাছ থেকে চড়া সুদের ঋণ দিয়ে তাদের জীবনে আরও দরিদ্র ঢুকিয়ে দিয়ে তিনি আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন। নরওয়ের নোবেল কমিটি হয়তো এই বাস্তবতা বুঝতে ব্যর্থ হয়েছিল, কিন্তু বাংলাদেশের গ্রামের নারীরা ঠিকই বুঝছে যখন তাদের শেষ গরুটাও বিক্রি করে ঋণ শোধ করতে হচ্ছে। এই মানুষটাই এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। কিভাবে, কোন নির্বাচনে, কোন গণভোটে একটা রক্তাক্ত অভ্যুত্থানের মাধ্যমে। আর তার পাশে দাঁড়িয়ে আছে জামাতে ইসলামী, যে সংগঠন 1971 সালে বাঙালি নিধনে পাকিস্তানি সেনাবাহিনীর সহযোগী ছিল। জামাতের নেতা যখন বুদ্ধিজীবীদের তালিকা তৈরি করে আলবদরের হাতে তুলে দিয়েছিল, তখন তারা জানতো এই তালিকায় প্রতিটি নামের বিপরীতে একটা লাশ হবে। আর সেই সংগঠনই রাজনৈতিক দলের মুখোশ পরে ক্ষমতার অংশীদার। বাংলাদেশ একটা ভয়াবহ পথে হাঁটছে। 1971 সালে যে স্বপ্ন নিয়ে দেশটা জন্ম নিয়েছিল, সেখানে সাম্প্রদায়িকতার কোনো জায়গা ছিল না। আজ সেই স্বপ্ন পদদলিত হচ্ছে। একটা অবৈধ সরকার, যার নৈতিক বা আইনি কোনো ভিত্তি নেই, সেটা টিকে আছে জঙ্গিদের সমর্থনে, আর প্রতিদিন নিরাপরাধ মানুষের রক্তে সেই টিকে থাকার দাম চোকানো হচ্ছে। ইউনূসের নোবেল পুরস্কার তাকে দায় মুক্তি দেয় না। জামাতের রাজনৈতিক মুখোশ তাদের অপরাধ ঢাকতে পারে না। সামরিক বাহিনীর পোশাক তাদের সাংবিধানিক দায়িত্ব এড়ানোর অজুহাত হতে পারে না। এই তিন শক্তির যৌথ লুণ্ঠনে বাংলাদেশ আজ রক্তাক্ত। এদিকে ওসমান হাদির হত্যাকাণ্ড নিয়ে সরগরম বাংলাদেশ। এখনও ঘটনায় কাউকে গ্রেপ্তার করতে না পারায় ফুঁসেছে ইনকিলাব মঞ্চের সদস্যরা। এরই মধ্যে এলো বড় আপডেট। হাদি খুনের মূল অভিযুক্ত ফয়সল করিম মাসুদ জানালেন তিনি রয়েছেন দুবাইতে। এতদিন ধরে একাধিক বাংলাদেশি নেতারা দাবি করেছিলেন মাসুদ নাকি ভারতে চলে এসেছে, কিন্তু এই দাবি যে মিথ্যা তা প্রমাণ করল মূল অভিযুক্তর বার্তা। বাংলাদেশ পুলিশের দাবি মোতাবেক এই ফয়সল করিম মাসুদই বর্তমানে হাদি খুনের মূল অভিযুক্ত। মঙ্গলবার রাতে একটি ভিডিও বার্তায় ফয়জল দাবি করেন সে বর্তমান দুবাইতে রয়েছে। পাশাপাশি তার দাবি হাদি হত্যাকাণ্ডের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, বরং হাদির সঙ্গে তার ব্যবসায়িক লেনদেন ছিল বলেও দাবি করেছেন অভিযুক্ত। নিজের ভিডিও বার্তায় মাসুদ বলেন, আমি হাদিকে মারিনি, এই ঘটনার সঙ্গে আমি জড়িত নই, নিজেকে রক্ষা করার জন্য আমি দুবাইতে চলে এসেছি। হাদি জামাতের প্রোডাক্ট। এই ঘটনার পিছনে জামাতেরই বা বিএনপির হাত থাকতে পারে। IT ফার্মের পেশাগত মালিক হিসেবে আমি হাদির সঙ্গে দেখা করেছিলাম, আমি তাকে 5 লক্ষ টাকাও দিয়েছিলাম, সে অগ্রিম চেয়েছিল, আমাকে মিথ্যা ফাঁসানো হয়েছে। এদিকে রাজবাড়ীর গোয়ালন্দ বাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্রোকারিজ মার্কেটের 3টি দোকান সম্পূর্ণভাবে ভস্মীভূত হয়েছে। এতে অন্তত 5 কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা। গতকাল রাত আনুমানিক 10:30টার দিকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানা যায়নি। ফায়ার সার্ভিসের 3টি ইউনিট স্থানীয়দের সহায়তায় প্রায় 1.5 ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা হলেন মোহাম্মদ খোকন মণ্ডল, মোহাম্মদ হারুনুর রশিদ ও মোহাম্মদ লুৎফর রহমান। এদিকে অগ্নিকাণ্ডের খবর পেয়ে রাতেই অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শহীদুল ইসলাম, গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাথী দাস, গোয়ালন্দ ঘাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মবিনুল ইসলাম, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেন।
স্থানীয়রা জানান, গোয়ালন্দ বাজারে মোহাম্মদ খোকন মণ্ডলের ক্রোকারিজের দোকান থেকেই আগুনের সূত্রপাত হয়। মুহূর্তের মধ্যে আগুনের লেলিহান শিখা পাশের আরও দুইটি দোকানে ছড়িয়ে পড়ে। এতে পুরো বাজারের ব্যবসায়ীদের মধ্যে চরম আতঙ্ক সৃষ্টি হয়। প্রথমে স্থানীয়রা নিজেরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, পরে খবর পেয়ে গোয়ালন্দ ফায়ার সার্ভিস এবং রাজবাড়ী থেকে আসা ফায়ার সার্ভিসের আরও দুটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে অংশ নেয়। প্রায় ১.৫ ঘন্টা চেষ্টার পর রাত 11:30টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, প্রতিদিনের মতো তারা রাত 10টার দিকে দোকান বন্ধ করে বাড়িতে চলে যান। বাড়িতে যাওয়ার পর দোকানে আগুন লেগেছে এমন খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন। এসে তারা চোখের সামনে নিজেদের সর্বস্ব পুড়ে ছাই হতে দেখেন। নগদ টাকা ও মালামাল সহ তাদের অন্তত ৫ কোটি টাকার ক্ষতি হয়েছে। গোয়ালন্দ বাজার ব্যবসায়ী পরিষদের সভাপতি মোহাম্মদ সিদ্দিক মিয়া জানান, ভয়াবহ এই অগ্নিকাণ্ডে তিনজন ক্রোকারিজ ব্যবসায়ীর কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। গোয়ালন্দ উপজেলা নির্বাহী কর্মকর্তা সাথী দাস জানান, অগ্নিকাণ্ডের কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণের কাজ চলছে। প্রশাসনের পক্ষ থেকে সাধ্যমতো ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ানোর চেষ্টা করা হবে। এদিকে জাতীয় সংসদ নির্বাচনে কোনো বৈধ প্রার্থীর মৃত্যু হলে বা আইনি জটিলতায় প্রার্থিতা বাতিল হলে ওই আসনের নির্বাচনী কার্যক্রম স্থগিত করার বিধান রয়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ এর সংশোধিত বিধি অনুযায়ী নির্বাচন কমিশন এমন পরিস্থিতিতে নতুন তফসিল ঘোষণা করবে। মঙ্গলবার সকাল ৬টায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছে। তার মৃত্যুতে নির্বাচন স্থগিত হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। গণপ্রতিনিধিত্ব আদেশ ১৯৭২-এর অনুচ্ছেদ ১৭ এর ১ অনুযায়ী প্রার্থিতা প্রত্যাহারের সময়সীমা পার হওয়ার পর যদি কোনো বৈধভাবে মনোনীত প্রার্থী মৃত্যুবরণ করেন কিংবা অনুচ্ছেদ ৯১ এর ক ও ৯২ এর উম অনুযায়ী কারো প্রার্থিতা বাতিল হয়, তবে রিটার্নিং কর্মকর্তা গণবিজ্ঞপ্তির মাধ্যমে ওই আসনের নির্বাচন কার্যক্রম বাতিল করবেন। আইনে অনুযায়ী নির্বাচন বাতিল হলে কমিশনকে তাৎক্ষণিকভাবে অবহিত করতে হবে এবং কমিশন নতুন নির্বাচনী তফসিল ঘোষণা করবে। এছাড়া যারা আগের তফসিলে বৈধভাবে মনোনয়নপত্র দাখিল করেছেন তাদের নতুন করে মনোনয়নপত্র বা জামানতের টাকা জমা দিতে হবে না বলেও জানিয়েছে ইসি। জানতে চাইলে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেন, আইনে যেহেতু বলা আছে বৈধ প্রার্থী মৃত্যুবরণ করলে তফসিল বাতিল হবে, সেক্ষেত্রে খালেদা জিয়ার মৃত্যুতে এই তফসিল কোনো প্রভাব পড়বে না, কারণ উনি এখনও বৈধ প্রার্থী হননি। এছাড়া খালেদা জিয়ার অবস্থা বিবেচনায় বিএনপি ওনার আসনগুলোতে বিকল্প প্রার্থী রেখেছে, কাজেই এটা নিয়ে সমস্যা হবে না বলে আমার মত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময়সীমা সোমবার শেষ হয়েছে। নির্দিষ্ট সময়সীমার মধ্যে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নামে বগুড়া, দিনাজপুর ও ফেনীর তিনটি আসনে মনোনয়ন জমা দেওয়া হয়। আসনগুলোতে বিএনপির পক্ষ থেকে বিকল্প প্রার্থীও মনোনয়ন জমা দিয়েছে।
এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম Khaleda Zia সংসদ ভবন এলাকায় জিয়া উদ্যানে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করা হয়েছে। আজ বিকেল 4:30টার দিকে রাষ্ট্রীয় মর্যাদায় তার দাফন সম্পন্ন হয়। দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থতায় ভোগা Khaleda Zia গতকাল মঙ্গলবার সকাল 6টায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮০ বছর। আজ বিকেল 4:30টার কিছু সময় পর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউয়ে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হয়। তার জানাজায় দলীয় নেতাকর্মী ও লাখ লাখ সাধারণ মানুষ অংশ নেন। খালেদা জিয়ার রাজনৈতিক জীবনের শুরু ছিল স্বামী জিয়াউর রহমানকে হারানোর বেদনা নিয়ে। ১৯৮১ সালের ৩০শে মে জিয়াউর রহমানকে হত্যার পর সংকটে পড়ে বিএনপি। ঠিক সেই সময় সাধারণ গৃহবধূ থেকে Khaleda Zia রাজনীতিতে এসে বিএনপির হাল ধরেন। ৪ দশকের দীর্ঘ রাজনৈতিক জীবনে খালেদা জিয়াকে কখনো তার বিরোধীদের আক্রমণ করে কথা বলতে দেখা যায়নি। এ নিয়ে এক সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন, আমি কখনো ব্যক্তিগত আক্রমণ করে কথা বলি না।